আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে একটি চমৎকার ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। আমি নতুনদের জন্য বিভিন্ন ভিডিও নিয়ে আসতেছি। তে প্রত্যেক দিনই কোনো না কোনো একটা অপশন থাকবে নতুনদের শেখার জন্য। তে আজকে যে বিষয়টা হচ্ছে, এসভিজি ফাইল ডাউনলোড করার পর আমরা প্রিভিউ দেখতে পারি না, সবগুলি একই কালার দেখি। এটাকে ওপেন করতে হলে ঝামেলা, 2-3টা ক্লিক করার পরে একটা সফটওয়্যার দিয়ে ওপেন করা লাগে। তে আজকে যে বিষয়টা সরাসরি প্রিভিউ আপনাকে দেখাবে, এটা কিভাবে দেখবেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, ছোট্ট একটা ভিডিও হবে। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখে যদি কোনো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা ফেসবুকে টাইমলাইনে শেয়ার করবেন, যাতে আরও দু একজনে দেখে উপকৃত হয়। তাহলে আসেন আমরা শুরু করি আজকের ভিডিও। তো এখন আমি সরাসরি চলে যাব রিক্রাফে। রিক্রাফে আসার পরে আমি এখান থেকে ডাউনলোড করব। তো এখানে দেখেন আমি আসলাম প্রজেক্টে। প্রজেক্টে আসার পরে এখানে যে বিষয়টা দেখেন, ইমেজে ক্লিক করার পরে এখানে আমি কি করব, আমি ভেক্টরে যাব। যেহেতু আমরা ভেক্টর ডাউনলোড করব, তো এখান থেকে ভেক্টরে যাব। ভেক্টরে যাওয়ার পরে এখানে আমি একটা ফর্ম দিলাম, দেওয়ার পরে এটা 4টা দিয়ে দিলাম, রিক্রাফে ক্লিক করলাম। এখন কিন্তু ডিজাইনটা আমার তৈরি হবে, এর জন্য একটু ওয়েট করতে হবে, তেই তৈরি হয়ে যাবে। আমরা একটু ওয়েট করি, ইনশাআল্লাহ দ্রুত এসে পড়বে। তো এখান থেকে আমি এসভিজি ডাউনলোড করব। দেখেন এখন এখান থেকে আমি এটাকে এসভিজি ডাউনলোড করব। এসভিজি, এটাকেও এসভিজি, হ্যাঁ, এতে চারটাকে আমি এসভিজি ডাউনলোড করলাম, এসভিজি ডাউনলোড করলাম। তো দেখেন এসভিজি ডাউনলোড করার পর আমি যদি এখন আমার ডিসপিসিতে যাই, যে ডাউনলোডে যাই, দেখেন এই যে চারটা এসভিজি, এই দেখেন আমার এখানে অটোমেটিকলি ওপেন হয়ে যাচ্ছে, অটোমেটিকলি, হ্যাঁ, কিছুই করা লাগছে না। এই এসভিজি ফাইল কিন্তু প্রিভিউ দেখা যাচ্ছে। জিনিসটা কিন্তু আপনাদের সামনে চোখের সামনে ডাউনলোড করলাম এসভিজি, এখন কিন্তু এখানে ক্লিয়ারলি প্রিভিউ ইমেজ দেখা যাচ্ছে। তো এটা এখানে দেখেন, এই আমি একটু আগে ভেক্টর বানাইছি, বানাইয়া আমার একটা ফ্রি অ্যাকাউন্টে দিছি। তো এই যে বিষয়টা আমি দেখাইলাম, কিভাবে দেখাইলাম, এখন কোন সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে আসেন সেই সফটওয়্যারটা আমি দেখাই দিচ্ছি। তাহলে আপনাদের কম্পিউটার পিসিতে অন করবেন, আপনারাও এটা দেখতে পারবেন, কোনো ঝামেলা হবে না। এই যে আমাদের পিসি বা ল্যাপটপ যাহারই যেটা থাকে, যে অ্যাপ স্টোর, মাইক্রোসফট স্টোর যেটা আছে, এই মাইক্রোসফট স্টোরে যাওয়ার পরে এইখানে লিখবেন পাওয়ার টয়। এটা পাওয়ার টয়, এই যে দেখেন আমি এখানে লিখছি, এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে ১ নাম্বারে যে সফটওয়্যারটা আসবে, এই দেখেন এটা ইনস্টল করা আছে মাইক্রোসফট পাওয়ার টয়। এটা দিয়ে আপনি আপনার কম্পিউটারে অন করে রাখবেন, তেই দেখা যাবে, কোনো কিছু ঝামেলা নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র ইনস্টল করবেন। ইনস্টল করলেই হয়ে যাবে, ডাউনলোড করবেন, ইনস্টল করবেন, শেষ। ছোট্ট একটা সফটওয়্যার, কয়েকশো এমবি। তো এটা যদি আপনার এখানে থাকে তাহলে আপনি এই সফটওয়্যারগুলি প্রিভিউগুলা দেখতে পারবেন। যেমন এই যে এই এসভিজি ফাইলগুলো আমরা কোনো সময় দেখতে পারি না। যেমন এই যে এগুলো হচ্ছে এসভিজি ফাইল, ঠিক আছে? তো এই ডিজাইনটা মোটামুটি ভালোই হয়েছে। তা আমি এটাকে কি এখান থেকে কিছু ডাউনলোড করে নিচ্ছি। এখান থেকে আমি ইমেজ ডাউনলোড করব। হ্যাঁ, আমি এসভিজি ডাউনলোড করব না, এখান থেকে আমি ইমেজ করা ডাউনলোড করে নিই। এটি আমি অবশ্যই একটা সাইডে দিয়ে দিব, যেহেতু সুন্দর ইমেজগুলো দিছে, ইমেজগুলো আর নষ্ট করে লাভ নাই, এটি রেখে দিলাম। তো এই হলো আজকের ভিডিও। তো ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর লাইক কমেন্ট করে ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিও কেমন চান সেটা অবশ্যই কমেন্ট করতে জানাবেন, অবশ্যই ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।